Good evening বন্ধুরা, এখন বাজে সন্ধে 5:50। আর আমি চুলে ভাতও বসিয়ে দিয়েছি। আবার যেহেতু 7টা থেকে হচ্ছে মেয়েদের অনুষ্ঠান শুরু হবে, এই 7টার ভিতরে মেয়েকে রেডি করিয়ে অনুষ্ঠানের স্থলে পাঠিয়ে দিতে হবে। তো মেয়েরা খাওয়া দাওয়া করে নিয়েছে, খাওয়া দাওয়া হলেই হচ্ছে ওদেরকে রেডি করিয়ে দেবো। রেডি হয়ে একদম তারপর আসবো ক্যামেরার সামনে। এর মধ্যে আমারও সন্ধ্যার নাস্তা হয়ে যাবে, আর আমিও হচ্ছে একটুখানি রেডি হয়ে নেব। আর কি পরিমাণ গরম যে পড়ছে বলে বোঝাতে পারবো না। সব এখানটা নিয়ে নিয়েছি, শাড়ি চুড়ি গয়না যাই যাই নেবার সব নিয়ে নিয়েছি। মেয়ে গেছে হচ্ছে আমার এক জায়ের কাছে চুল মারতে, ফিতে দিয়ে দুদিকে দুটো বেনি করবে, সেই বেনিই করতে গেছে। কারণ আমি তো পারি না সব ফিতে দিয়ে বেনি টেনি করতে। আমার জাটা হচ্ছে বেনি করে দিচ্ছে, ও আসলে তারপর রেডি করিয়ে দেবো। এই হলো বন্ধুরা মেয়ের ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন। শাড়িটা এভাবে পরিয়েছি, একটুখানি উপরে করে পরাতে হবে এই জন্য এভাবে পরিয়েছি। ঠিকঠাক মতো একটু ডান্স করিও আজকে। চুলটা দেখুন, ফ্যানের বাতাসে চুল উড়ে গেছে। আর এই হলো আরেকজন, এদিকে একটু তাকাও দেখি, সাজুগুজু দেখাই। <laughs> লাল জামা পরিয়েছে, ওদের তো কোনো শাড়ি দেয়নি, ওরা লাল জামা পরেই নাচ গান করবে। লাল জামা না, যে যেরকম পারে সেরকমই। আমি লালটা পরিয়েছি পহেলা বৈশাখ উপলক্ষে। আর আমিও শাড়িটা পরে নিলাম। আর ওদিকে হচ্ছে পুরস্কার বিতরণী, পুরস্কার বিতরণীর পর হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। 7টায় আরম্ভ হওয়ার কথা, অলরেডি কিন্তু 7:30 বেজে যাচ্ছে, তবুও এখনও শেষ হচ্ছে না পুরস্কার বিতরণী। চলুন আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ি, সেজেগুজে ঘরে বসে থাকতে একদম ভালো লাগে না। চলুন।
বাচ্চাদেরকে সাজিয়ে দিয়েছি এত সুন্দর করে, তো চিন্তা করলাম যে কয়েকটা ছবি তুলে নিই আর ছবিগুলো একটুখানি সবার সাথে শেয়ার করি। প্রথমে শার্লিকে তো দুটো বিনি করা হয়েছিল চুলের দুপাশে, তো চুল যেহেতু ছোট আবার বেনি খুলে হচ্ছে দুটো ঝুঁটি করে দিলাম, ঝুঁটি করে ঝুঁটির উপর হচ্ছে ফিতেটা বেঁধে দিলাম। এটা করাতে একটুখানি কমফোর্টেবল লাগছে আর দেখতেও ভালো লাগছে। আগে কেমন যেন বেনিটা খুলে খুলে যাচ্ছিলো, দেখতে একদমই খারাপ লাগছিল। তো চলুন দু বোন মিলে হচ্ছে এখন ফটো সেশন। শার্লি যেহেতু নাচ করবে, ওরা তিনজন মিলে হচ্ছে একটা নাচ করবে, তো তিনজনই একই রকমের মোটামুটি শাড়ি গয়না সব মোটামুটি ম্যাচ করে পড়েছে। তো ওদের তিনজনকে মিলেও হচ্ছে বেশ কয়েকটা ছবি তুলে নেব। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখুন তিনজনই একই সাজ সেজেছে, আমার তো ভীষণই মিষ্টি লাগছিল দেখতে তিনজনকে। এর মধ্যে একটা হচ্ছে আমার মেয়ে আর দুজন হচ্ছে আমার নাতনি। একজনের নাম দুষ্টু, একজনের নাম মিষ্টি। আসলে ওরা নাম যেমন দুষ্টু মিষ্টি, ওরাও কিন্তু দুষ্টু মিষ্টি। তো চলুন মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, এরপর হচ্ছে সবাই বেরিয়ে পড়ব অনুষ্ঠানে। আর ওদের তো পোজ শেষই হচ্ছে না, দেখুন আমার পিচ্চিটা আবার কী পোজ দিচ্ছে, মানে এতটা খুশি পহেলা বৈশাখের দিনে সাজুগুজু করে সারাটা দিন তো খেলাধুলা করেছে, র্যালি করেছে, তারপরও যেন বাচ্চাদের চোখে মুখে এতটুকু ক্লান্তির ছাপ নেই, এতটা মজা করছে ওরা, সারাটা দিন এত সুন্দর করে ওদের কাটছে, ভীষণ ভালো লাগছে আসলেই।
বন্ধুরা আমরা চলে এলাম মন্দিরে, আর ওদিকে এখনও আলোচনা সভা হচ্ছে, আর বাচ্চারা সবাই চলে এসছে, মোটামুটি গার্ডিয়ানরা এসছে, বাইরেও আছে কেউ কেউ।
বিহারে এসে হচ্ছে কয়েকটা ছবি তুলে নিচ্ছি। আসলে ছবিগুলো দেখতে এত ভালো লাগছিল, খালি আমার ইচ্ছে করছিল খালি ক্লিক করতেই থাকি আর করতেই থাকি, এত সুন্দর ছবিগুলো আসছিল আর কি। আসলে কি বলুন তো, সুন্দর মুহূর্তগুলো যদি আমরা একটুখানি ক্যামেরাবন্দি করে না রাখি না, তো পরে নিজেদেরই আফসোস লাগে যে কেন একটুখানি ছবি তুললাম না, কেন একটুখানি ভিডিও করলাম না। এই জন্যে আর কি এই প্রচেষ্টা। তো ছবি তুলে রেখে দিলাম। অবশ্যই আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করেছি, ইউটিউবে একটুখানি করছি।
এখন হচ্ছে পুরস্কার বিতরণী, অনেকক্ষণ আলোচনা সভা হলো, এখন চলছে পুরস্কার বিতরণী।
রূপক বড়ুয়া।
এরপর শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
দ্বিতীয় স্থান তৃষা বড়ুয়া, পিতা দিলীপ বড়ুয়া।
আমরা সবাই বসে গেলাম, একটু পর শুরু হবে অনুষ্ঠান। দর্শক মোটামুটি অনেক হয়ে গেছে।
52 বছর পূর্বে অত্যন্ত গুণী জ্ঞানী মানুষদের দ্বারা এই সংগঠন তৈরি হয়েছিল, যাতে গ্রামের সমাজের উন্নয়ন সংগঠিত হয়। এই সুরের ভাষায় নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধুলিতলে জীর্ণ জীবন করিলাম নত।
বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
বন্ধুরা, অনুষ্ঠানের শুরুতেই হচ্ছে সদ্য প্রয়াত আমাদের সবার শ্রদ্ধেয় মাননীয় উপসংঘরাজ শিলানন্দ মহাথেরো মহোদয়কে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। প্রথমে একটা কবিতা পাঠ করা হয়েছে ওনার স্মরণে।
এসো হে বৈশাখ এসো এসো, রঙে ভরা বৈশাখ আমার আইলো রে, পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারাটার সুরটা বুকে হাজার তালের বাউল সুরে,
দেশটা জুড়ে খুশির ঝড়ে
একটি কথা সবার মনে আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আমার আইলো রে।
এইবার হচ্ছে যত ছানাপোনার দল সবাই উঠে পড়লো।
যিনি সৃষ্টি করেছেন অসংখ্য কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, সঙ্গীত প্রভৃতি। কবিগুরুর মনে নাড়া দিয়েছে শিশুরাও। শিশুদের ভাবনা, কল্পনা, স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে সৃষ্টি করেছেন অসংখ্য গান। তারই কিছু সৃষ্টি নিয়ে এবারে আসছে
চিত্রিতা, পায়েল, অত্রি, সীমন্তিনী, সপ্তর্ষি, অন্বেষা, শ্রেয়ান।
অনুষ্ঠান দেখবো আর খাওয়া দাওয়া হবে না, এটা তো হয় না। ওদের বাবা নিয়ে এসছে হচ্ছে আইসক্রিম। আসলে গরমের দিন তো, একটুখানি আইসক্রিম খেয়ে খেয়ে দেখতে ভালোই লাগছিল অনুষ্ঠানটা।
গাই একসাথে ও বাঙালি খাবার, বাঙালি পোশাক, ডাকছে পয়লা বৈশাখ।
দিকে দিকে হল্লাতে হল্লাতে, হই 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 হল্লাতে হল্লাতে।
অসংখ্য ধন্যবাদ। এবারে আমরা উপভোগ করব পরপর দুটি গান। প্রথমে গান নিয়ে আসছে গান গায় আমার মন রে বোঝাই সীমন্তিনী বড়ুয়া এবং এরপরে আজব দেশের ধন্য রাজা শ্রেয়ান বড়ুয়া।
মন থাকে পাগল পাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে ধন্য রাজা দেশ তোরা তার নাম। বসলে বলেন হাঁটলে তোরা, চললে বলেন থাম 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 থাম। গাছের ডালে সুখসারীদের গল্প ছিল।
বন্ধুরা, আমি প্রত্যেকটা গানের স্পিড একটুখানি বাড়িয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে যেহেতু এটা ইউটিউব চ্যানেলে যাবে, কপিরাইট ক্লেম আসতে পারে, এই জন্য হচ্ছে আমি প্রত্যেকটা গানের স্পিড একটুখানি বাড়িয়ে দিচ্ছি।
চাপৰ মাৰি ধুলীয়া ওলালে ঐ গছৰ ভাঙি যাওঁ যতৰ।
হায় হায়। রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে।
পাখালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, আসিল ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখা
তোমার মরি মাসি
বক্ষ জুড়ে হাহাকার,
রঙ্গবতী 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 রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।
আবার আরেকটা নাচ।
যখন মাথা তুনা দাও হয় না, baby be my girl, তুমি ফাইও না গো, তুমি চাইলে we can keep it on the low, baby তোমার লাগি কিতা না পারি।
এখন একটা কৌতুক আরম্ভ হয়েছে, কৌতুক।
আঁই তো তোর ঘরত গেলাম।
তো তোমার নিয়ে
আঁই তো 12টা শো যাবার লাগিয়ে।
বুড়ো বেডি।
दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है।
দুনিয়া কা মজা লে লো। এ বেডি, আখেরার কথা কিছু চিন্তা করছো নি? চিন্তা করবার কারণে ঘুরতে এসে খবর মনে করা। এ বুড়ো বেডি।
তো কি দে, কি দে? তোঁয়ার চিন্তা তুঁই গরো গই, আঁর চিন্তা তোঁয়াত্তে গরন ফইত্তো ন। দুদিনের দুনিয়া, এক্কান আমোদ ফুর্তি গরি লই দে রে। তো কি দে?
আস্তাগফিরুল্লাহ, বুড়ো বেডি, কোনো কিছু হয়নি।
ও বেটি না শুনি, একদিন বুঝিবি বেটি, একদিন বুঝিবি। ও বেটি শুন শুনি, ও বেটি না শুনি, একদিন বুঝিবি বেটি, একদিন বুঝিবি। উদ্দা মুদ্দা ব্যবসা তুই সারা জীবন চলিলি, গাঁদা রাগা তিয়াই তিয়াই 10 বেটারে দেখালি। যেদিন মরিবি বেটি, এই দিন তুই বুঝিবি, যেদিন মরিবি বেটি, এই দিন তুই বুঝিবি। ও বেটি শুন শুনি, ও বেটি না শুনি, একদিন বুঝিবি বেটি, একদিন বুঝিবি, একদিন বুঝিবি বেটি, একদিন বুঝিবি।
নাচ, গান, কৌতুক, অভিনয় সব মিলিয়ে খুব দারুণ একটা সময় কাটছে বন্ধুরা।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণচূড়ার ডালে লেগেছে গানে গানে সেই রঙের রঙ ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক। আকাশে বাতাসে সরসাহি উড়ে যায় চল ডানা মেলে রে।
এবার চলে এলো গরম গরম চা, সাথে বিস্কুট, কেক।
সে কি গান গাইছে আপনারা শুনতে চান? মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। নিয়ে আসছে সপ্তর্ষি চৌধুরী মিষ্টি।
মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে।
বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল, আজও তার ফুলকলিতে ঘুম টুটেনি, গঙ্গাতে বিহুল বাগিচায়। বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল, আজও তার ফুলকলিতে ঘুম টুটেনি।
এখন আরো একটি নাচ। নাচ, ডান্স, ডান্স।
দর্শকদের নিয়ে হচ্ছে খেলা হবে এখন।
হ্যালো হ্যালো, সম্মানিত অতিথিবৃন্দ যারা মঞ্চে এসেছেন, আপনারা নিজেদের নামটা বলে পরিচয় একটু দেবেন।
হ্যালো, আমার নাম রাজু বড়ুয়া। আমার নাম লিপ্টন বড়ুয়া।
আমার নাম ঋত্বিক বড়ুয়া।
আমার নাম সূচনা বড়ুয়া। অদিতি বড়ুয়া ইমন।
শব্দ বলবো, এই শব্দগুলো আপনাদেরকে বুঝে বুঝে বলতে হবে, কিন্তু কানে হেডফোন লাগানো থাকবে, ঠিক আছে?
দিদি নাম্বার
এই পর্বে সাহায্য করার জন্য আমি সঞ্জয় বড়ুয়া শান্তকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কারণ এখন হেডফোন দেওয়া হচ্ছে।
প্রথমে রাজু বড়ুয়া।
কেমন আছেন? কেমন আছেন? ঠিক আছে। পাঁচন, পাঁচন,
আসলে নোট দেয় এখনই মাইকের আওয়াজ নোট আসলেই নাকি অভিনয় করারই কি জানি
সরি, বাঁদর, বাজি, বাজুর,
বাজি
হা do do, Ha do do,
জু জু,
মেলা,
ম্যাজিক,
ম্যাজিক
মেকলা, মেকলা,
মেলা,
নেটা
বস্তা,
বৈশাখ, বর্ষা,
আতা, আতা, আতা,
আহা,
বাবু
সরি, আতা,
এতক্ষণ একটা পেয়েছে।
হা do do, Ha do do.
জু জু,
সম্মানিত দর্শক, আপনার সময় শেষ, আপনি একটা উত্তর দিয়েছেন।
টাইম লাভ
আর বাকিগুলো ছিল পাচন।
আপনাদের প্রত্যেকের সময় হচ্ছে 40 সেকেন্ড, 40 সেকেন্ড।
আপনার বাকি শব্দগুলো ছিল পাচন, হাডুডু, মেলা এবং বস্তা।
ওই লাগাই দিই মেকারা মেকারা বছর দে
আপনাকে এই যে কথা যেগুলো লিপি মানে বলছে মাইকের মধ্যে, সেগুলো আপনাকে বলতে হবে সঠিকভাবে, লিপটা বুঝতে হবে আর কি, লিপ। সময় হচ্ছে 40 সেকেন্ড।
বদনা,
ওই বদনা বদনা বলা
পতলা, পতলা,
হাতুড়ি, হাতুড়ি, হাতুড়ি,
হাডুডু,
ঝাঁটা, ছাতা।
কিছু নোংরা।
জিলাপি। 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 জিলাপি।
সীতালি।
শাপলা। শাপলা। শাপলা।
শাপলা।
গজি।
বদনা। বদনা। হাতুড়ি।
হাতুড়ি।
আপনি দুইটা সঠিক উত্তর দিয়েছেন। এবারে ঋত্বিক।
বাবা।
সময় 40 সেকেন্ড।
মোবাইল। মোবাইল।
বাতাসা।
বাজার। বাজার। বাজার।
বাতাস।
বাতাসা।
বাতাস।
জার। জার। বাজার। ধুতি। ধুতি।
রুচি। লুটি।
ধুতি। ধুতি। কুলা। কুলা। কুলা।
গোলা।
গোলা। তোলারা অর্ধেক গোলা।
কুলা।
তোলা।
কুলা।
তোলা।
কুলা।
মোবাইল।
মোবাইল।
এবারে সূচনা বড়ুয়া। সময় 40 সেকেন্ড।
বউ হডে আরর? বউ হডে আরর?
উদাহরণ।
কদু।
কদু।
বাহ, বাহ, ফাইজ্জে, ফাইজ্জে।
তরমুজ।
তরমুজ।
মামা, বেক্কু ফারের।
শাড়ি।
শাড়ি।
খই।
ঘড়ি। খই।
ফাইজ্জে, ফাইজ্জে, ফাইজ্জে।
পাখা। পাখা। পাখা।
পাখা।
গুড, বেক ফাইজ্জে, বেক ফাইজ্জে। পুরস্কার দিব নাকি? Lip, lip.
সূচনা বড়ুয়া সবগুলো সঠিক উত্তর দিয়েছেন। এবারে অদিতি বড়ুয়া।
ওড়না। ওড়না।
ওড়না।
নাগরদোলা। নাগরদোলা। না, আমার দিকে তাকাও। নাগরদোলা।
খোলা।
নাগরদোলা।
নাগরদোলা।
হালখাতা। হালখাতা।
খাতা।
আঠা।
হাল খাতা। হাল।
আলকাথা।
হাল খাতা।
আলকাথা।
ইলিশ, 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 ইলিশ।
ইলিশ।
দই, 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 দই।
আর একটু প্লিজ।
দই, দই।
দই। শেষ। Thank you.
দর্শক পর্ব তো প্রথম পর্ব শেষ হয়ে গেল, এবার হবে দ্বিতীয় পর্ব।
এখান থেকে একটা, হ্যাঁ, টিকিট তুলবেন। মুখরা গাইতে হবে।
মুখরা গাইতে হবে। মুখরা মানে আমরা গানটার মাঝের অংশ গাইবো, আপনাদের শুরুটা গাইতে হবে আপনাকে।
আর কোনো দিন যাইও মাই।
প্রথমে লাইনটা কি ছিল এটা গাইতে হবে।
কইলজার ভিতর না বাদ দাদা।
কইলজার ভিতর গাঁথি লাইগম তোঁয়ারে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে লিপ্টন বড়ুয়া, আপনি একটা টিকিট তুলবেন। লিপ্টন বড়ুয়া উঠেছে, একটা গানের সুর বাজবে, ওনাকে গানটা গাইতে হবে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
ধন্যবাদ লিপ্টন বড়ুয়াকে। এবারে ঋত্বিক। কি উঠছে আপনি?
নাচ বলে।
বউ শব্দ দিয়ে একটা গান গাইতে হবে।
যদি বউ সাজো গো।
আরেকটু গাইতে হবে। সেই অক্ষরটা দিয়ে ইমাকে গান গাইতে হবে। আঁই ভাত ন হাইয়ুম, গোস্সা অইয়ুম, আঁর মনত জ্বালা। বেক্কুনর বউ সুন্দর সুন্দর, আঁর বউগো হালা।
লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। আঞ্চলিক ভাষা করি। নাতিন বড়ই হা, বড়ই হা, হাতে লইয়া নুন, তেল ভাঙিয়া ফইজ্জে নাতিন বড়ই গাছত্তুন।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আমাদের সম্মানিত দর্শকদের জোরে জোরে একটা হাততালি হবে, একটু আনন্দ করা আর কি। আপনাদের সবার জন্য পুরস্কার আছে, কারো হতাশ হওয়ার কোনো কারণ নেই। একটু সামনে আসেন। পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি শুভম বড়ুয়া মিটুকে। আবার হাততালি হবে।
এখন হবে মেয়েদের নাচ।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, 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 না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধরলে ছাড়ে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা।
বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা শুরু হয়েছিল হচ্ছে 9:30টায়, আর এখন বাজে রাত 12টা, 12টা আরও পেরিয়ে গেছে। এতক্ষণ ধরে তো খুব সুন্দর অনুষ্ঠান উপভোগ করছি। তো রাতও যেহেতু বেড়ে গেছে, তো ওদের বাবা বলছিল যে এবার উঠতে হবে অনুষ্ঠান থেকে। অনুষ্ঠান তো চলবে, আরও অনেকক্ষণ চলবে, আরও অনেক কিছু বাকি আছে। তো কালকে যেহেতু ওর বাবা সকাল সকাল কাজে যেতে হবে, তো বলছে যে এত রাত করে যদি প্রোগ্রাম দেখি তো সকাল সকাল উঠতে পারবো না, এই জন্য হচ্ছে অনুষ্ঠান থেকে আমরা এখন উঠে পড়বো। আর এদিকে বাচ্চারাও ক্লান্ত হয়ে পড়েছে, সারাটা দিন এত ধকল গেছে ওদের, খিদেও পেয়ে গেছে। আর আমরা তো খাওয়া দাওয়া করে যাইনি, এই চা বিস্কুট আইসক্রিম খেয়ে এতক্ষণ হচ্ছে অনুষ্ঠান দেখেছি। তো বন্ধুরা চলুন আজকে বিদায় নিচ্ছি এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাকে পার্মানেন্ট বন্ধু করতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। সবাইকে জানাচ্ছি আবারও অনেক অনেক নববর্ষের শুভকামনা। চলুন টাটা।